হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার সীমা লাভ লাইন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ এসে গেছি তোমাদের কাছে একটা ম্যাগি রেসিপি নিয়ে। দেখো কী করে ম্যাগিটা আমি 3 প্যাকেটের মতো ম্যাগি নিয়ে জলে সেদ্ধ করে নিলাম, হালকা করে সেদ্ধ করলাম। দেখো ম্যাগিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নিয়েছি আলু কেটে নিয়েছিলাম, আর টমেটো আর পেঁয়াজ, ডিম, ব্যাস। যাই হোক, কড়াটা চাপিয়ে তেল দিয়ে আলুটা ভাজতে চালু করলাম। আলুটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর দেখো ম্যাগি যে সেদ্ধ করেছিলাম সেই কারণে কড়াটা আমার সাদা হয়ে গেছে আর ধোয়া হয়নি। যাই হোক, আলুটা ভালোভাবে নেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আবারও 5 মিনিটের মতন চাপা রেখে স্লো আঁচে আবার ভালো করে নেড়ে নিলাম। চাপা খুলে আবার ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। আমি লঙ্কার পরিমাণটা কম করে দিয়েছি, কারণ আমরা বেশি ঝাল খাই না, তাই কম করে দিলাম। তোমরা পারলে লঙ্কার পরিমাণটা একটু বাড়াতে পারো। যাই হোক, ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। দিয়ে আবারও 2 মিনিটের মতো চাপা দিয়ে স্লো আঁচে ভালো করে আলুটা ভালোভাবে ভেজে নিলাম। টমেটো পেঁয়াজটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় সেই জন্য চাপা দিয়ে দিয়ে করছিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার একটু দেবো লঙ্কা গুঁড়ো, কেননা লঙ্কা গুঁড়ো না দিলে কালারটা ভালো আসে না। যাই হোক, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া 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 করে নিলাম। দেখো আমার কিন্তু সব কিছুই ভাজা ভাজা হয়েই এসেছে। আর আমি এখানে নিয়েছি দুটো ডিম। যাই হোক, আলুটা কড়ার মধ্যে রেখেই ডিমগুলো সাইডে ভেজে নিলাম। কেন ম্যাগি তো একসাথেই হবে, সেই কারণে আর নিচে নামিয়ে রাখলাম না, একসাথেই ভেজে নিলাম। ভালো করে ভেজে নিয়ে একসঙ্গে মিশিয়ে নিলাম। ডিমটা ভালো করে ভেজে নিয়ে একসাথে আবার মিশিয়ে নিয়ে আবার নাড়াচাড়া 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 করে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দেখো ম্যাগি মশলা, 3 প্যাকেট ম্যাগি নিয়েছিলাম, তাই 3 প্যাকেট ম্যাগি মশলাও দিলাম। প্যাকেটটাকে ভালোভাবে কেটে মশলাগুলো ঢেলে দিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা জানিও কিন্তু তোমরা কে কে এইভাবে ম্যাগি বানিয়েছো আর কে কে এইভাবে ম্যাগি খেতে ভালোবাসো। আবার ভালো করে মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া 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 করে ভালোভাবে মিশিয়ে নিলাম।
দেখো আমার কিন্তু আলুগুলো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর ম্যাগিটা দিয়ে দিলাম। দেখো ম্যাগিটা তো সে গরম গরম ছোটো ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম বলে পুরো একদম ঝুড়ির সাইজেই হয়ে গেছিলো। ভালো করে ওকে ভেঙে নিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। দেখো ভালোভাবে মিশিয়েছি, কীরকম কালার এসেছে বলো। তোমরাও এইভাবে বাড়িতে ম্যাগি বানিয়ে খাবে, দেখবে কত টেস্টি হয়। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। ব্যাস, তারপরে সার্ভ করলাম। প্লেটে নিয়ে নিয়েছিলাম ছোটো ছোটো করে শসা কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটু সস। তো কেমন হয়েছে বন্ধুরা রেসিপিটা বলো কিন্তু। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও নিয়ে।